নমস্কার প্রিয় দর্শকরা, আজকের ভিডিওটি এস নামধারী জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে তৈরি হয়েছে। আজ বাইশে September দু হাজার পঁচিশ সোমবার। কেমন যাবে, কোন ধরনের সুসংবাদ আসতে পারে, কি করলে ভাগ্য আরও খোলা হবে, কি করা উচিত নয় এবং কোন রং, কোন সংখ্যা এবং কোন সময় আপনার জন্য শুভ, সব কিছুই বিস্তারিত জানাবো। এস নামধারী মানুষরা সাধারণত উদ্ভাবনী, আবেগপ্রবণ এবং শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকে। তারা কাজের ক্ষেত্রে খুবই মনোযোগী, তবে মাঝে মাঝে আবেগের কারণে সিদ্ধান্ত দেরি হয় বা সিদ্ধান্ত নিতে দেরি হয়। তাদের জীবনে ছোট খুশি, পরিবার, প্রেম এবং পেশাগত সাফল্য একে অপরের সঙ্গে জড়িত থাকে। আজকের দিনটি তাদের জন্য বিশেষ, কারণ গ্রহগুলির অবস্থান এমন যে ব্যক্তিগত ও পেশাগত জীবনের সমন্বয় ও ইতিবাচক পরিবর্তনের সুযোগ সুযোগ সৃষ্টি করেছে। ভিডিওটি ধাপে ধাপে সাজানো হয়েছে, তাই ভিডিওটিতে প্রথমেই বলবো গ্রহের অবস্থান, সুখবর, করণীয়, তারপরে কি আপনারা করবেন না, শুভ রং, সময়, সংখ্যা এবং বিশেষ কিছু টোটকা আমি আপনাদের দেব। প্রতিটি অংশে আমি বিশেষভাবে ভালোভাবে সম্পূর্ণ বিষয়টা বুঝিয়ে দেব আপনাদের, তাই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন এবং প্রতিটি টিপস কাজে লাগাবেন। তাহলে বাইশে September আপনার দিনটি সুখ, সমৃদ্ধি ও ইতিবাচকের সঙ্গে পূর্ণ হবে। আজ আমি জানাবো কিভাবে এস নামধারী জাতক জাতিকারা তাদের কর্মজীবনে, প্রেম, অর্থ, শিক্ষা এবং পারিবারিক জীবনে আরও ভালো করতে পারবেন, কোন সিদ্ধান্তগুলি সঠিক, কোন সময়ে কোন কাজ করা সবচেয়ে শুভ সময় থাকবে ভিডিওতে পুরোটি। সুতরাং শুরু করি আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু। ভিডিওটির মূল বিষয়বস্তু শুরু করার আগেই স্বাগত জানাই আমার জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। প্রথমেই বলবো আজকের দিনে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে। বাইশে September সোমবার। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহগুলির অবস্থান এবং তাদের প্রভাব আমি এখানে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই মনোযোগ সহকারে শুনবেন।
সূর্য আজ শক্তিশালী অবস্থানে রয়েছে। এটি নেতৃত্ব, সাহসিকতা ও কর্মশক্তি বৃদ্ধি করবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং উচ্চ পদে উন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত জীবনে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। চন্দ্র স্থিতিশীল অবস্থায় রয়েছে, ফলে মানসিক শান্তি, সম্পর্কের সুসমঝোতা ও আবেগী সমর্থন বৃদ্ধি করবে। প্রেম ও পারিবারিক জীবনে মধুরতা বাড়বে। মঙ্গল সামান্য উত্তেজনা বাড়বে, কিন্তু সময়ের অস্থিরতা ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা দেখা দিতে পারে। তবে এ শক্তি সঠিকভাবে ব্যবহার করলে উদ্যম ও শক্তিশালী পদক্ষেপ নেওয়া সম্ভব। বুধ শিক্ষালাভ, ব্যবসা, যোগাযোগ ও নতুন তথ্য শিখতে সাহায্য করেছে। লিখিত ও মৌখিক যোগাযোগের স্পষ্টতা বৃদ্ধি পাবে। বৃহস্পতি ধন, শিক্ষা, যোগ্যতা ও ধর্মীর কাজে সহায়ক হবে। আজ ধর্মীর কর্মকাণ্ড বা দান না করলে সাফল্য বৃদ্ধি পাবে না। শুক্র প্রেম, সম্পর্ক, সৃজনশীলতার জন্য খুবই শুভ। সৃজনশীল কাজে নতুন আইডিয়া ও সাফল্য আসতে পারে। শনি ধৈর্যের পরীক্ষা করছে। ধৈর্য করে কাজ করলে দীর্ঘমেয়াদী লাভ আসার সম্ভাবনা আছে। অতি অগ্রাসী হওয়া বিরত অতি অগ্রাসী হওয়া থেকে বিরত থাকুন। রাহু ও কেতু কিছু অস্থিরতা ও দ্বন্দ্ব তৈরি করতে পারে। সচেতন থাকলে সমস্যা এড়ানো কিন্তু সম্ভব। আজ গ্রহগুলি কর্ম, সম্পর্ক, অর্থের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব দিচ্ছে, তবে ধৈর্য, সতর্ক ও সচেতন মনোভাব অপরিহার্য। আজকের দিনে কী কী সুখবর আসবে সেই সম্পর্কে বলি। কর্মক্ষেত্রে সুখবর আসতে পারে। নতুন চুক্তি বা প্রজেক্টের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। চাকরি বা ব্যবসার নতুন সুযোগ আসতে পারে। সহকর্মী বা ঊর্ধ্বতনের সঙ্গে সম্পর্ক মধুর হবে। আজ সাহসী সিদ্ধান্ত এবং উদ্যোগ গ্রহণ গ্রহণের জন্য শুভ দিন। অর্থে সুখবর আসতে পারে। অকাঙ্ক্ষিত ব্যয় কম, পুরনো ঋণ বা সমস্যার সমাধানের যোগ লক্ষ্য করা যাচ্ছে। ছোট ছোট বিনিয়োগ লাভ আসতে পারে। যাদের ব্যবসা আছে তাদের জন্য নতুন চুক্তি বা লাভজনক সুখবর আসছে। সম্পর্কের দিক থেকে সুখবর আসতে পারে। প্রেম ও পারিবারিক জীবনে শান্তি বৃদ্ধি পাবে। বন্ধু বা আত্মীয়দের সঙ্গে মধুর সম্পর্ক গড়ে উঠবে। সন্তান বা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় হবে। এছাড়াও শিক্ষা ও শিক্ষা জীবনে সুখবর লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনায় নতুন দক্ষতা শেখা বা পরীক্ষার প্রস্তুতির জন্য শুভ সময়। শিক্ষকদের সাহায্য এবং শুভ পরামর্শ পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সৃজনশীল ও মানসিক সুখ লক্ষ্য করা যাচ্ছে এই দিনে। শিল্পী, লেখালেখি, ডিজাইন বা অন্য সৃজনশীল কাজে নতুন আইডিয়া আসবে। নতুন পরিকল্পনা বা প্রকল্পের জন্য মনোবল বা উদ্যম বৃদ্ধি পাবে। আপনি আজ যদি সঠিক পদক্ষেপ গ্রহণ করেন এবং নিজেকে বা নিজের মনোবল ধরে রাখেন, তবে সম্পর্ক, অর্থ, কর্ম এবং মানসিক শান্তিতে উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। সুতরাং সাহসী হন, সচেতন থাকুন এবং সুযোগগুলিকে গ্রহণ করুন। এবার বলবো আজকের দিনে কি করা উচিত, মনোযোগ সহকারে কিন্তু শুনবেন।
নতুন উদ্যোগ নিন। ব্যবসা, চাকরি বা শিক্ষাক্ষেত্রে নতুন প্রকল্প শুরু করুন। নতুন আইডিয়া বাস্তবায়ন করার জন্য একটি শুভ দিন। এছাড়াও পরিবার বা বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলুন। ছোট ভুল মাপ করুন। বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্ক উন্নতি করার জন্য কথা বলুন। শিক্ষা ও অধ্যয়নে মন দিন। নতুন বই পড়া, কোর্স বা অনলাইনে শিখন শুরু করুন। জ্ঞান অর্জন এবং আত্ম উন্নয়নের জন্য আজ শুভ সময়। প্রাকৃতিক ও আধ্যাত্মিক দিক থেকে এই দিকে একটু নজর রাখবেন। সকালে সূর্যদেবকে প্রণাম করুন, হালকা যোগ বা ধ্যান মানসিক শান্তি আসবে। স্বাস্থ্য সচেতনের দিক থেকে একটু ধ্যান দেবেন। স্বাস্থ্যকর খাবার খান, ব্যায়াম বা হালকা শরীরে কাজ করুন। কী করা উচিত নয় সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আজ দ্রুত লাভের চেষ্টা ক্ষতিকর হতে পারে। এছাড়াও সহকর্মী বা পরিবারের সঙ্গে তুচ্ছ বিষয় নিয়ে বিবাদ করবেন না। সন্দেহজনক বা অজানা মানুষের প্রস্তাব এড়িয়ে চলুন। ঘুমের অভাব বা মানসিক চাপ বা অস্বাস্থ্যকর অভ্যাস কিন্তু আজকের দিনের জন্য খুবই ক্ষতিকারক। এবার বলবো আজকের দিনের শুভ সময় সকাল সাতটা তিরিশ থেকে নটা। এই সময় নতুন কাজ শুরু করা, পড়াশোনা বা গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য খুবই শুভ। এছাড়াও দুপুর বারোটা তিরিশ থেকে দুটো, এই সময় আর্থিক বা ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার জন্য শুভ। এছাড়াও সন্ধ্যা পাঁচটা তিরিশ থেকে সাতটা, এই সময় পারিবারিক বা সম্পর্কের কাজে শান্তি এবং সমঝোতার জন্য শুভ। আজকের দিনে শুভ রং হচ্ছে লাল, হলুদ এবং সাদা। শুভ সংখ্যা হচ্ছে এক, তিন এবং সাত। লাল রং কর্মক্ষেত্রে সাহস যোগাবে, হলুদ হচ্ছে অর্থনৈতিক ও শিক্ষা জীবনে সমৃদ্ধি আনবে, সাদা রং হচ্ছে মানসিক ও সম্পর্ক শান্তি নিশ্চিত করবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দিনের আবার একটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ধন্যবাদ।